শাক দিয়ে কেউ মাছ ঢেকো না, অন্তর থেকে বলো, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, এই স্লোগান তোলো। কুম্ভীরাশ্রু কেউ ফেলো না, কোনো রাজনীতি নয়, সত্যিকারের মানবিকতার দাও সবে পরিচয়। প্রলোভনে পা দিও না, সঠিক কথা বলো, জাস্টিস ফর RG কর, এই স্লোগান তোলো। জাস্টিস ফর RG কর, এই স্লোগান তোলো। দেশে দেশে, রাজ্যে রাজ্যে, দেশের বাইরেও লক্ষ কোটি চোখ দেখছে, এড়িয়ে যেও না কেহ। জনরোষে আছড়ে পড়বে প্রতিবাদের ঢেউ। সাবধান হও, সাফ কথা কও, নইলে পার পাবে না কেউ। চিন্তা করো হচ্ছে বড় সবার মেয়ে এমন, চিন্তা করো হচ্ছে বড় সবার মেয়ে এমন, তেমন যদি তারও ঘটে, লাগবে তখন কেমন? নানা কর্মের মাঝে অন্তত একটি পুণ্য করো, নানা কর্মের মাঝে অন্তত একটি পুণ্য করো, দৃষ্টান্তমূলক শাস্তি চেয়ে নারীদের রক্ষা করো। নারী মা, নারী ভগ্নী, নারী সঙ্গী জায়া, নারী ছাড়া পুরুষ অচল, নারী স্নেহ মায়া। খুব সাবধান, খুব সাবধান, নারীকে নিয়ে করো না কেউ খেলা। নারী জাগলে পার পাবে না, দেখবে তখন ঠেলা। নারী মা, নারী ভগ্নী, নারী সঙ্গী জায়া, নারী ছাড়া পুরুষ অচল, নারী স্নেহ মায়া। জাগো নারী, আমরা আছি সবাই তোমার সাথে। অসুর নিধন যজ্ঞে মাতো ত্রিশূল নিয়ে হাতে, অসুর নিধন যজ্ঞে মাতো ত্রিশূল নিয়ে হাতে।